বরকে খুশি করার জন্য আজকে চিকেন রোল বানিয়েছি বাসায়। দেখতে তো মনে হচ্ছে একদম বাহির থেকে কেনা, আর খেতেও হয়েছে ভীষণ টেস্টি। দেখেই তো একদম লোভ লেগে যাচ্ছে, তাই না? এটা বানানো কিন্তু আহামরি কঠিন কিছুই না, কিন্তু খেতে প্রচুর মজা। আর যেহেতু খুব সহজে বাসায় বানাচ্ছি, বাসায় বানানো জিনিসে কিন্তু মজাই আলাদা হয়। ইচ্ছা মতো চিকেন একদম ভরপুর করে দিতে পারবো। তো আমি বিসমিল্লাহ বলে বানানো শুরু করে দিয়েছি অলরেডি। ময়দার মধ্যে একটু লবণ, একটা ডিম আর সামান্য পরিমাণে তেল দিয়ে বারবার পানি অ্যাড করে একদম পাতলা একটা ডো করে নিব। এইটুকু ময়দা দিয়ে অনেকগুলো রোল হয়ে যাবে। বাহিরে তো কিনতে গেলে একটার দামই অনেক পড়ে যায়, আর বাসায় যে কোনো কিছু বানালেই খুব কম সহজেই বানানো যায়। একদম পাতলা করে ডোটা রেডি করে রাখলাম এখানে। আর তারপর আমি নিয়ে নিলাম কিছু চিকেন, বেশি করে নিয়েছি কারণ একদম ভরে ভরে পুর দিব আমি ভিতরে। যতটা সম্ভব একদম ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি চিকেন গুলোকে। চিকেন দিয়ে তৈরি যে কোনো কিছু খেতে অনেক ভাল লাগে, আর সেটা যদি হয় মজাদার ক্রিস্পি চিকেন রোল তাহলে তো কোনো কথাই নাই। তো চিকেন গুলোকে একদম ছোট্ট ছোট্ট পিস করে কেটে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, একটু শুকনা মরিচের গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া দিলাম, একটু বাটা মশলা দিলাম আর সামান্য পরিমাণে সয়া সস দিলাম। তারপর একটু দিলাম লেবুর রস। সবকিছু দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। যেহেতু একদম ছোট ছোট টুকরা, এটা ম্যারিনেট করতে রাখারও দরকার নাই। সুন্দর করে মশলাতে মাখিয়ে চুলায় চলে আসলাম। প্যান দিয়ে তার মধ্যে একটু তেল গরম করে এই মাখানো মুরগির মাংসগুলো দিলাম। এখন জাস্ট একটু সময় নিয়ে এটাকে ভাজা ভাজা করে নিব। বেশ খানিকটা সময় নিয়ে ভাজার পর আমি কাঁচা পেঁয়াজ আর কাঁচা মরিচ কুচি দিলাম। একটু বেশি করে পেঁয়াজ দিলাম, ভিতরে পুরটাতে একটু পেঁয়াজের ফ্লেভারটা বেশি থাকবে। পেঁয়াজ আর চিকেন প্রায় হয়ে গেছে। এই মুহূর্তে আমি একটু আটা নিলাম, তার মধ্যে পানি দিয়ে গুলিয়ে নিছি। আটা আমি ইউজ করতেছি, বাসায় কর্নফ্লাওয়ার নাই, চাইলে কর্নফ্লাওয়ারও দেওয়া যাবে। এইটা দেওয়ার রিজন হচ্ছে পুরটা খুব সুন্দর আঠালো হবে। তো আমার চিকেনের পুর কমপ্লিট, মেন কাজ শেষ। এখন জাস্ট আমি রোলগুলোকে বানিয়ে নিব। তার আগে তোমাদেরকে একটা কম্বো দেখিয়ে নিতে চাই, যেটা স্কিন হোয়াইটনিং ব্রাইটনিং এর জন্য একদম পারফেক্ট। শুধুমাত্র তিনটা প্রোডাক্টের কম্বো আর তিনটাই স্কিনকে ব্রাইট করতে হেল্প করবে। ফার্স্টেই থাকবে একটা স্যাফরন গট মিল্ক সোপ, যেটাকে বলা হয় বক্স সোপ। এইটা খুবই ভাইরাল একটা সাবান, এটাকে নতুন করে বলার কিছুই নাই। স্কিনটাকে কয়েক শেড ব্রাইট করতে এটা হেল্প করে, ক্ষতিকর কোনো কেমিক্যাল নাই, স্যাফরন দিয়ে তৈরি। সেকেন্ডলি এই প্রোডাক্টটা হচ্ছে মিল্ক স্যাফরন ফেস প্যাক। এই ফেস প্যাকটা রেগুলার ইউজ করলে সাত দিনের মধ্যেই ত্বকে একটা চেঞ্জ দেখতে পাবা। আর এটা ইউজ করার সাথে সাথে ফেসটা সুন্দর করে ধুলেই ফেসে অন্যরকম একটা গ্লো চলে আসে, একদম ইনস্ট্যান্ট ফেসটাকে ব্রাইট দেখায়। আর তিন নাম্বার প্রোডাক্ট হচ্ছে এই নাইট ক্রিমটা, যেটা থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। এটা ডেইলি রাতে একদম অল্প পরিমাণে ফেসে অ্যাপ্লাই করে ঘুমাতে হবে। স্কিন ব্রাইটনিং এর জন্য প্রচুর পরিমাণে হেল্প করবে এটা। এই তিনটা প্রোডাক্টের একদম মিনি এই কম্বোটা তোমরা পেয়ে যাচ্ছ কেনাকাটা ঘর ফেসবুক পেজ থেকে। ত্বকের যে কোনো রকমের কালো দাগ, ছোপ ছোপ দাগ, পিম্পলের দাগ দূর করবে আর স্কিনটাকে ব্রাইট করবে। তাদের পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিয়ে রাখবো, চাইলে ভিজিট করে আসতে পারো। তো যাই হোক, আমার তো পুর বানানো শেষ। এখন কয়েকটা পাউরুটির টুকরাকে আমি ব্লেন্ড করে নিচ্ছি, ব্রেড ক্রামস বানিয়ে নিচ্ছি। সুপার শপে ব্রেড ক্রামস কিনতে পাওয়া যায়, বাট আমাদের বাসায় নাই, সেজন্য আমি একটু ইনস্ট্যান্ট বানিয়ে নিলাম। এই পাউরুটির গুঁড়োগুলো এমনিতে ইউজ করা যায়, বাট আমি একটু ক্রিস্পি করার জন্য সুন্দর করে কয়েক মিনিট ধরে একটু টেলে নিলাম।
খুবই সুন্দর একটা ব্রাউন কালার চলে আসে। এইটা দিয়ে আমি লাস্টে কোটিংটা করব, আগে থেকে রেডি করে রাখলাম। তো এখন সবকিছু রেডি। এই ময়দার ডোটাও আগে থেকে বানিয়ে রাখছিলাম। একটা প্যান বসিয়ে দিলাম চুলায়, আর এখন আমি পাতলা পাতলা করে রোলের জন্য শিট গুলো বানিয়ে নিব। একদম পাতলা করে করছি এই ডোটা, আর খুবই আলতো ভাবে বড় করে আমি প্যানটাতে ছড়িয়ে দিলাম। এক পাশ হয়ে যাওয়ার পর উল্টে দিলাম আমি আরেক পাশে। এটাকে রুটি বলা যায়, বাট একদম নরম আর পাতলা হয় এই শিটগুলো। অল্প পরিমাণে ময়দা দিয়ে কিন্তু অনেকগুলো রোল হয়ে যায়। যে কয়েকটা রোল বানাবো সবগুলো শিট আমি এভাবে বানিয়ে নিলাম। আর সব ময়দা কিন্তু আমি খরচ করিনি, কিছুটা পরিমাণে ময়দা এখানে রেখে দিছি। আমি আরেকটা ছোট্ট একটা বাটিতে একটু ময়দা মেখে নিলাম। আর এখন ফাইনালি আমি রোলগুলো একে একে বানিয়ে নিচ্ছি। বানানো খুবই ইজি। আমি যে ময়দার ডোটা বানিয়েছিলাম একটু আগে, সেটা আমি ওপরে আর নিচে লাগিয়ে নিলাম, আর মিডিলে দিয়ে দিলাম চিকেনের পুর। দুই পাশ থেকে একটু করে ফোল্ড করে নিলাম, আর তারপরে ওপর থেকে এভাবে মুড়িয়ে ঘুরিয়ে নিলেই শেষ, মানে আমাদের রোল একদম তৈরি। আর ওই যে ময়দাটা লাগালাম ওপরে আর নিচে, ওইটা কিন্তু আঠার মতো কাজ করবে, এটার কোনোভাবে খুলে আসবে না। এই ময়দার মিশ্রণটা উপরে আর নিচে লাগিয়ে নিচ্ছি, মিডিলে দিয়ে দিচ্ছি বেশি বেশি করে চিকেনের পুর। আর এই তো দুই পাশ থেকে আমি রুটিটাকে এভাবে ভাঁজ করে নিচ্ছি, আর তারপরে উপর থেকে টেনে এনে এভাবে রোল করে নিব, তাহলে হয়ে যাবে। হয়তো দেখে বুঝতেই পারছো প্রসেসটা কি পরিমাণে ইজি। একদম সেম প্রসেস ফলো করে আমি সবগুলো রোল বানিয়ে নিলাম। জাস্ট দেখো কত কম ইনগ্রেডিয়েন্টস দিয়ে আর কত কম খরচে রোলগুলো বানানো হয়ে গেল, আর কতগুলো রোল বানানো হলো। ওই যে বেঁচে যাওয়া ময়দার ডোটার মধ্যে আমি চুবিয়ে নিলাম, আর তারপরে দিলাম সেই ব্রেড ক্রাম্বস গুলোর মধ্যে একদম গড়িয়ে গড়িয়ে নিচ্ছি। এই প্রসেসটাও খুবই সহজ। রোলগুলোকে আমি এই ময়দার ডোর মধ্যে দিলাম, তারপরে গড়ালাম এই ব্রেড ক্রাম্বস এর মধ্যে। এই তো শেষ। এখন জাস্ট রোলগুলোকে একদম ফ্রাই করে নিব, বাস কমপ্লিট। দেখতে তো একদম বাজারের রোলগুলোর মতোই লাগতেছে। আমার রোলগুলো অনেক মোটা মোটা হয়েছে, ময়দার শীটটাও করছি একদম পাতলা পাতলা, আর ভেতরে পুরটাও দিছি একদম ভরে ভরে। খেতে তো ভীষণ মজা হবে মনে হচ্ছে। একটু বেশি করে তেল দিছি, উপরে নিচে উল্টে পাল্টে আমি রোলগুলো ভেজে নিচ্ছি। আর এরকম একটা ডার্ক ব্রাউন কালার আসলে এগুলোকে আমি তুলে নিচ্ছি। সব সময়ের জন্য ফার্স্টে আমি আমার হাজব্যান্ডকে দিয়ে ট্রাই করাবো। এখনো অনেকগুলো রোল ভাজা বাকি। প্রথমে দুইটা আমি নিয়ে গেলাম আমার হাজব্যান্ডের কাছে। গরম গরম চিকেন রোল মাত্র আমি চুলা থেকে তুলেই প্লেটে দিছি। এত পরিমাণে গরম, বেচারা তো খেতেই পারতেছে না, বাট খাওয়ার পর তার রিয়াকশন হচ্ছে এইটা নাকি ভীষণ মজা হয়েছে, তার কাছে বাজারের থেকেও বেশি ভালো লাগছে। বাহিরের পার্টটা না খুবই ক্রিস্পি হয়েছে, ভিতরেও একদম পুরে ভরা, খুবই মজা লাগতেছে এটা খেতে। আমিও খেয়ে দেখলাম। ইজি প্রসেসে এই রোলটা কিন্তু তোমরা চাইলে একবার বাসায় বানিয়ে দেখতে পারো। স্ন্যাক্স হিসেবে একদম পারফেক্ট। সব কয়েকটা রোল আজকে বাসার সবাই মিলে খুবই মজা করে খাইছি। আমাদের কাছে তো ভীষণ ভালো লাগছে। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ।